আসসালামু আলাইকুম, শুভ বিকেল বন্ধুরা। ছাদ বাগানে আছি। ছাদ বাগান থেকে কিছু কচুর শাক সংগ্রহ করে এখানে কেটে নিয়েছি। এখানে আছে সালাদ কচু, দুধ কচু, লতি কচু, এই তিন জাতের কচুর ছোট ছোট গাছ। তো এগুলা সংগ্রহ করে নিয়ে কেটে ধুয়ে কেটে নিয়েছি। এখন সিদ্ধ করব। কিন্তু আপনাদেরকে বলেছিলাম পাতিলে যেন কালি না লাগে, এই সিস্টেমটা করে কালো পলিথিন দিয়ে করব। তো পরশু দেখিয়েছি সবুজ পলিথিন দিয়ে, তবে কালো পলিথিনটা একটু মোটা, সেজন্য এটা দিলে বেস্ট হয়। তো সরিষার তেল এনেছি, আসলে সয়াবিন তেলও দেওয়া যায়। আর আমার এই সরিষার তেলটা হচ্ছে একটু পুরনো তেল, এই জন্য আমি এটা নিলাম। তো এই সরিষার তেলটাকে নিয়ে আমি ভালো করে মেখে নিব। ভালো করে মেখে এটাতে লাগিয়ে নেওয়ার পরে আমি পলিথিনটা দিয়ে দিব। এরপরে যখন লাকড়ির চুলায় রান্না করব, লাকড়ির চুলায় রান্না মানে ছাদ বাগানের ডালপালা গাছগুলো শুকিয়ে গেছে, যেগুলো আমি কেটে দিয়েছি বেশি হওয়ার কারণে, সেগুলাকে আমি অস্থায়ীভাবে রান্না করছি, সিদ্ধ করার কাজ করছি। তো এখানে তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে চারিদিকে, উপরে নিচে তেল দিয়ে এরপরে আমি এটাকে পলিথিন দিয়ে ঢেকে দিব। তো এরপরে রান্না করব। রান্না করার পরে দেখা যাবে যে পলিথিনটা পাতিলের সাথে লেগে যাবে না, পাতিলে পুড়ে লেগে যাবে না, কিন্তু পলিথিনটা আস্তে করে উঠানো যায় আর কালি পাতিলের মধ্যে লাগবে না। এভাবে পাতিল বা হাঁড়ি বা যে পাত্র আমরা বসাই, প্রেশার কুকার, যে কোনো পাত্র লাকড়ির চুলায়, সেটাতে আর কালি লাগে না।